নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড দেবশ্রীতে। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লাই করেছেন বা করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের জানিয়ে রাখি, বাইশ দুই দু হাজার পঁচিশ এর শেষ সময়সীমা, অর্থাৎ অ্যাপ্লাই করবার জন্য সময়সীমার শেষ দিন। এই ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এই সংক্রান্ত জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রয়োজনীয় মনে করলে সাবস্ক্রাইব করে নেবেন। এবার মূল আলোচনাতে আসা যাক। মোট শূন্যপদ বত্রিশ হাজার চারশো আটত্রিশটি, বয়স সীমা আঠেরো থেকে ছত্রিশ। এছাড়া বয়সের ছাড় যেমনটা পেয়ে থাকেন বিভিন্ন চাকরির ক্ষেত্রে, এখানেও তেমনটাই আপনারা পাবেন। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে। তবে বিভিন্ন টেকনিশিয়ান পদের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই ভোকেশনাল কোর্স করে রাখতে হবে বা ভোকেশনাল ট্রেনিংয়ের অন্তর্গত আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। মোট চারটি স্তর রয়েছে বা চারটি স্টেপ রয়েছে। প্রথম স্টেপ কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ সিবিটি হবে আপনাদের প্রথমে। তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা P E T, next document verification and last medical test. এবার চলুন আমরা দেখে নেই কম্পিউটার বেসড টেস্ট এক্ষেত্রে কত নাম্বার থাকবে, সময়সীমা কত পরীক্ষার এবং কোন কোন বিষয়গুলি থাকবে। প্রথমে প্রত্যেকটি চাকরি প্রার্থীকে একটি কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষা দিতে হবে, যার মোট নম্বর একশো এবং সময় আপনারা পাবেন নব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে মোট চারটি বিষয় থেকে প্রশ্ন থাকবে। এই চারটি বিষয় হলো mathematics, general science, general intelligence and reasoning, general awareness and current affairs. এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের এই যে চারটি বিষয়, সেগুলোর মধ্যেও আবার কোন কোন টপিকগুলি অন্তর্ভুক্ত সেগুলো কিন্তু অবশ্যই জেনে নিতে হবে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক বড় সিলেবাস হয় এবং প্রচুর পড়তে হয়। এবার নম্বর বিভাজনের বিষয়টি আগে জেনে নেই, তারপর কি কি টপিক আছে সেগুলো আমরা জেনে নেব। ম্যাথমেটিক্সে থাকবে পঁচিশ নম্বর, জেনারেল সায়েন্সে থাকবে পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে থাকবে তিরিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সে থাকবে কুড়ি নম্বর। এই মোট একশো নম্বরের পরীক্ষা আপনাদের দিতে হবে কম্পিউটার বেসড। প্রতিটি প্রশ্নের মান এক, নেগেটিভ মার্কিং কিন্তু আছে।
তিনটি প্রশ্ন ভুল করলে আপনাদের এক নাম্বার কেটে নেওয়া হবে। মোট সময়সীমা এক ঘন্টা তিরিশ মিনিট। এবার ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কি কি বিষয় রয়েছে দেখে নিন। একইভাবে সমস্ত বিষয়গুলি আমি আলোচনা করে দিয়েছি বা আপনাদের জন্য লিখে দিয়েছি। অবশ্যই একটি খাতায় আগে এই সমস্ত বিষয়গুলি লিখে নিন, তাহলে আপনাদের পড়তে সুবিধে হবে। এক একটা করে টপিক ধরুন এবং সেই টপিক অনুযায়ী প্রশ্ন উত্তর প্রচুর দেওয়া আছে, ইউটিউব হোক বা গুগল হোক বা বই কিনে হোক, যেভাবেই হোক আপনারা রেডি করুন, এক একটি টপিক অনুযায়ী পড়াশোনা করুন। এতে করে আপনাদের পড়াশোনাটাও আগাবে এবং মনেও থাকবে। একসাথে যদি সব পড়েন সব গুলিয়ে ফেলবেন, ঠিক আছে? যেহেতু সময়সীমা এখনও আছে, পরীক্ষার দেরি আছে, তাই আপনারা যতটা সম্ভব তৈরি করে ফেলুন। আরেকটা কথা জানিয়ে রাখি, আপনাদের অঙ্কের ক্ষেত্রে এবং জেনারেল সায়েন্সের ক্ষেত্রে মাধ্যমিক স্তরের প্রশ্ন হবে। যেহেতু এর ন্যূনতম বয়সসীমা মাধ্যমিক পাশ, তাই মাধ্যমিক স্তরের পাঠ্য অনুযায়ী আপনাদের গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে প্রশ্ন তৈরি হবে। কম্পিউটার ভিত্তিক পরীক্ষার পর আপনাদের পিইটি হবে। হুম সেই ক্ষেত্রে পুরুষ এবং মহিলাদের জন্য কি যোগ্যতা বা কি বিষয় রয়েছে লিখে দিয়েছি, দেখে নিন। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য বিভিন্ন বিষয়ক ক্লাসগুলি দেবার বা বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর সহ ভিডিও আপনাদের জন্য আপলোড করবার। তাই সঙ্গে থাকুন, খুব ভালো থাকুন, প্রস্তুতি খুব ভালো করে নিন।